ছেলের রিকোয়েস্টে আর ইফতার একটু ভিন্নতা আনার জন্য বাসায় বানিয়ে ফেললাম কয়লা দিয়ে বার-বি-কিউ। সাথে তো একটু রুটি পরোটা থাকতেই হবে। আর কিভাবে কি করলাম সেটাই সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে যাচ্ছে। এবার কিন্তু রমজানে তত বেশি কষ্ট হচ্ছে না কারোই, কারণ বেশি একটা গরম নাই, শীতও নাই, এজন্য হচ্ছে কিন্তু খুবই ভালো লাগছে বসন্ত। আর আমরা হচ্ছে রান্নাবান্না করার আগেই হচ্ছে একটু ছাদে চলে আসছি, যেহেতু ছাদে আমাদের প্রচুর গাছগাছালি আছে, সেগুলো একটু পরিচর্যা করার জন্য। এখানে হচ্ছে টমেটো গাছটা একটু বুড়ো হয়ে গেছে, বেশ ভালো টমেটো খাওয়া হয়েছে এখান থেকে। আর এই পাশে হচ্ছে মাশাআল্লাহ আমাদের আনারস গাছে হচ্ছে আজকে দেখতে পেলাম আনারস হয়েছে। তো এই আনারস গাছটা হচ্ছে মধুপুর থেকে আনা হয়েছে, গত বছর ঘুরতে গিয়েছিলাম তখনই হচ্ছে এই গাছটা হচ্ছে এরকম ফেব্রুয়ারি মার্চ মাসে আনা হয়েছে। এবার ফেব্রুয়ারি মার্চেই হচ্ছে আনারস বের হয়ে গেছে। আর আমি তো হচ্ছে সবসময় ছাদে আসলে বা হচ্ছে রান্নাবান্না শুরুর আগে হচ্ছে এই চাল ডাল ধোয়া পানিটা হচ্ছে গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা জিনিস। এজন্য আমি সবসময় দেখা যায় ব্যালকনিতে আমার গাছ আছে, সেখানে দেওয়া হয়, ছাদেও দেওয়া হয়। আর এ পাশে তো দেখতেছি বাবা ছেলে মিলে সব মরিচ তুলে ফেলতেছে, তাই আমি একটু হাত লাগিয়ে দিলাম। আর যেহেতু নতুন ফুল বের হয়েছে এজন্য পাকা মরিচগুলো তুলতে আসি, আর এগুলো হচ্ছে এখন ধুয়ে শুকা দিব। আর এই মরিচগুলা ভাইরে ভাই এত ঝাল, মানে বেশি একটা লম্বা না, মানে ছোটো ছোটোই সাইজে, তবে কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল। তো এগুলো শেষ করে হচ্ছে নিতে চলে আসলাম, যেহেতু মাছ ম্যারিনেট করে রাখতে হবে বেশ কিছুক্ষণ। মাছটা হচ্ছে আমি একদম ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে মানে নর্মাল পানি দিয়ে ধুয়েছি, পরে হচ্ছে একটু ওই যে লবণ পানি, তারপরে ভিনেগারের সাথে পানি মিক্স করে ধুয়েছি, উষ্ণ গরম পানি দিয়ে ধুয়েছি। এভাবে করে কিন্তু বারবিকিউর মাছগুলো বা মাংসগুলো ধুলে কিন্তু অনেকটা ভালো হয়। বারবিকিউর মাছ মাংসের সাইজগুলো যেহেতু অনেক বড় বড় হয়ে থাকে, এজন্য এগুলোকে একটু এভাবে ডিপ করে কেটে নিতে হবে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আর এখন হচ্ছে এই সাইডে আমি মশলাটা রেডি করতেছিলাম। এই পাশে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে টক দই নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি বারবিকিউ মশলাটা, সেটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। আমি যেহেতু একটা মাছের জন্য তৈরি করব, এজন্য ওই পরিমাণে হচ্ছে নিয়ে নিচ্ছি। আর এর সাথে হচ্ছে একটা লেবু মানে ফালি করে কেটে এটার হচ্ছে রসটা চিপে চিপে দিয়ে নিচ্ছিলাম। আর এখন এখানে এগুলো হচ্ছে হাত দিয়ে মেখে নিব, মেখে তারপরে হচ্ছে মাছটা ম্যারিনেট করব। আর সাথে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে যেহেতু সয়া সস দেওয়া হয়েছে। আর এর সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাইলে কিন্তু এর টেস্টটাই অন্যরকম হয়ে যায় বারবিকিউর। আর এখন এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে আমি মাছটার গায়ে হচ্ছে এভাবে মেখে নিচ্ছি।
এভাবে করে হাত দিয়ে কিন্তু ঘষে ঘষে সারা জায়গায় লাগিয়ে দিতে হবে। আর এই যে ডিপ করে কেটে নেওয়া যে অংশগুলো, সেখানে কিন্তু এভাবে হাত দিয়ে ভিতরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা অনেক সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যাবে। এটা হচ্ছে আমি ম্যারিনেট করার জন্য 2-3 ঘন্টার জন্য রেখে দিছি। আর এই সাইডে হচ্ছে কয়লা রেডি করতেছিল নিহানের আব্বু। প্রথমে তো আমরা অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম, ছেলে যখনই বলছে যে বার-বি-কিউ খাবে বাসায় মাছ দিয়ে, কারণ সে হচ্ছে দেশের বাড়িতে বসে এভাবে খেয়েছিল। আর তখনই আমরা টেনশনে পড়ে গেছি এই কয়লা কোথায় পাবো আর বাসার ভিতরে কিভাবে করব। পরে হচ্ছে নিহানের আব্বু এই কয়লা কিনে নিয়ে আসছে 100 টাকা দিয়ে, আর এই নিজের হাতে হচ্ছে এই নেটটা বানিয়েছে। পরে অনেক চিন্তাভাবনা করে মনে আসলো যে সরিষার তেলের যে টিনগুলো আছে বা সয়াবিন তেলের যে টিনগুলো, সেগুলো অবশ্যই মুদির দোকানে পাওয়া যাবে। আর সেটার ভিতরে যদি কয়লা দিয়ে এভাবে পোড়ানো যায় তাহলে কিন্তু বাসাও নষ্ট হবে না আর সব কিছু কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে বিসমিল্লাহ বলে মাছটা দিয়ে দিচ্ছি। আর এই মাছ আমাদের এখানে কিন্তু মানে নিহানের ছোটো একটা ফ্যান ছিল, সেই ফ্যানটা দিয়ে হচ্ছে এভাবে বাতাস দিচ্ছিল ওর আব্বু। আর একটু পরপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে সরিষার তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এই তো মাছটা কিন্তু অলরেডি অনেকটা হয়ে গিয়েছে, যেহেতু আমি অন্য সাইডে কাজ করতেছিলাম এজন্য কিন্তু আমি আস্তে আস্তে হয়েও গিয়েছে। তো আমি একটু উল্টিয়ে দেখতেছিলাম, পরে ওর আব্বু বলতেছে এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেললে হয়ে যাবে। তো এটা দিয়ে খাওয়ার জন্য তো অবশ্যই একটু রুটি পরোটা দরকার, তাই হচ্ছে আমি এখানে একটা রুটি পরোটার খামিও তৈরি করে ফেলেছি। আর এটা হচ্ছে ইস্ট দিয়ে আর সামান্য পরিমাণে একটু লবণ চিনি দিয়ে হচ্ছে মাছের সাথেই হচ্ছে এভাবে 2-3 ঘন্টা রেখে দিছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ইস্টটা একদম মানে সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এখন হচ্ছে আমি এখানে নান রুটি বানাবো, সেজন্য ট্রাই করতেছি। এই রুটিটা আমার বেশ ভালোই হয়। আর এদিকে দেখেন আরেকজন কি করতেছে পণ্ডিতি, সে হচ্ছে আমার কড়াইতে এভাবে দিয়ে হচ্ছে তন্দুর রুটি বানাচ্ছে। আর ইফতারের সময় হচ্ছে দুজনে এভাবে হাতে হাত লাগিয়ে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি একটু চেক করে দেখতেছিলাম, সাথে হচ্ছে আমার এটাও একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। এই রুটিটা কিন্তু আমার বেশ ভালো হয়েছে। আর ইফতারিতে কিন্তু আমি আরও অনেক কিছু আয়োজন করেছিলাম। আর দেখেন এই রুটিটা <laughs> অনেক সুন্দর হয়েছে দেখে, মানে ভালো হয়েছে দেখে আমার ছেলে একটা চুমো দিচ্ছিল। তো মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এটা কিন্তু যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায় ততই ভালো, মানে বেশিক্ষণ রাখলে কিন্তু আরও মানে ভালো হয়, মশলাটা একটু ভিতরে ঢুকে। তো বাড়িতে বসে হচ্ছে আমার ছেলে এই মাছ ম্যারিনেট মানে এভাবে খেয়েছিল বার-বি-কিউ করে, এজন্য সে বারবারই এটা বলতেছিল। পরে হচ্ছে তার আব্বু মানে এগুলা ট্রাই করলো যে কীভাবে বাসায় বসে করা যায়, আসলে আমরা সেটাই ট্রাই করি। তো অবশেষে এই তো ভালোই হয়েছে। এই সিস্টেমটা অবলম্বন করে কিন্তু যে কোনো কেউই করতে পারেন। এই তো এই পর্যন্তই।